বাড়িতে যখন সবসময় এক সাদা ভাত, মাছ, মাংস, পোলাও খেতে খেতে বিরক্তি হয়ে যায়, তখন যেন সিম্পল খাবারের মধ্যে খিচুড়ি একটা বেস্ট খাবার। তো সেরকমই একটা দিন পার করছিলাম। তারপরে আমার হঠাৎ মনে হলো আমি তো খিচুড়ি রান্না করেই খেতে পারি। তাছাড়া খিচুড়ি এমন একটা খাবার, বাড়িতে যদি মাছ, মাংস, ডিম, সালাদ কিংবা ঘি এইগুলোর মধ্যে যে কোনো একটা খাবার থাকলেই এক প্লেট খিচুড়ি আমি তো নিমিষেই শেষ করে দিতে পারবো। আসসালামু আলাইকুম। তো আজকে আমি খিচুড়ি রান্না করব আর খিচুড়ির সাথে খাবো দেশি মুরগি। সরি, দেশি মুরগি কোথায় পাবো, অন্য যে জাতের মুরগিগুলো আছে মানে কক, সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্নাটা খাওয়া হবে। তারপরে এই তো আগে মুরগিটা রান্না করে নেব। ছোট ছোট যে আলুগুলো পাওয়া যায় এই আলুগুলো খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। তো এই আলু দিয়ে আজকে দেশি মুরগি রান্না করব। তো বারবার আমার দেশি মুরগি বলা হয়ে যাচ্ছে, দেশি মুরগি না হবে হচ্ছে বাজারে যে কক পাওয়া যায় সেটাই। আসলে দেশি মুরগির স্বাদটা ভুলতেই পারছি না, বুঝলেন। এই তো মুরগিটা রান্না করব, এই জন্য মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে বাটা মশলা দিয়ে রান্না করব আর মশলাগুলো সব কিন্তু শিলপাটায় বেটে নিয়েছি। মশলা আমার সব কষানো হয়ে গেছে। আমি এখন ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংস রান্না মানেই সুন্দর করে কষাতে হবে। এই তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আজকে রান্নাটা একটু বেশি মজাদার করব, এজন্য আলুটাও আমি ভেজে নিয়েছিলাম। আলু আগে থেকে ভেজে নিলে সেই আলুর স্বাদটা বেশি মজা লাগে। মাংস আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেব। আর এই মুরগি রান্না করতে তো খুব বেশি সময় লাগে না, একটু বেশি করেই পানি দেব, কারণ আজকের মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ খিচুড়ির সাথে রান্না করতে গেলে একটু ঝোল না হলে হয় না। এই তো আমার মুরগি রান্না করা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে আর একটু ঝোল করেই রান্না করেছি। এখন একটা বাটিতে নামিয়ে নেব। এবার খিচুড়ি রান্না করতে হবে। এই তো খিচুড়ি রান্না করার জন্য চাল আমি ধুয়ে নিয়েছি। আর এই যে এই ভাতগুলো সকালে বেঁচেছিল, তাই ভাবলাম এই ভাতগুলো খিচুড়ির ভিতরে দিয়ে দিই। এটা কিন্তু পান্তা ভাত না, এটাও গরম ভাত, সকালে রান্না করেছিলাম, তাই আর কি দুপুরে রান্না করার সময় ওই ভাতের ভিতরে দিয়ে দিলাম। আর এই যে এই ঘটনাটা আমার সাথে হবেই, মানে বিশেষ করে এই খিচুড়ি রান্না করতে গেলে এই ঘটনাটা আমি দেখি প্রায় হয়। আমি যখনই খিচুড়ির মধ্যে মশলাগুলো দিতে যাব তখনই আমার ক্যামেরাটা অন করতে মনে থাকে না, কেমনটা লাগে বলেন তো। তো সে যাই হোক, ওইটুকের জন্য ভিডিওটা তো আর বাদ দিতে পারি না, কারণ একটা ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়। খিচুড়ির মধ্যে সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এই তো সবকিছু গুছিয়ে নিছিলাম। আর এই যে খিচুড়ি রান্নার শেষ পর্যায়ে আমি কিন্তু এইভাবে হচ্ছে ধনে পাতা ছিটিয়ে দিই। খিচুড়িটা সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। রান্না তো শেষ হয়ে গেল, কিন্তু চুলাও তো পরিষ্কার করতে হবে। মাংস রান্নার পরে চুলার অবস্থা একটু বেশি তেল চিটে হয়ে যায়, কারণ মাংস রান্নার পরে চুলার চারিপাশে তেল চিটে সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে। পানির ভিতরে একটু হুইল পাউডার দিয়ে নিয়েছি। আর এই যে তারের মাজুনি নিয়ে আমি এখন সুন্দর করে ঘষে ঘষে ময়লাগুলো উঠাচ্ছি। প্রতিদিন রান্নার পরে চুলাটা পরিষ্কার করে না নিলে আমার একটুও শান্তি লাগে না। এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে। খিচুড়ির কালারটা অনেক সুন্দর এসেছে। বাসায় টমেটো ছিল, তাই একটু টমেটো সালাদও বানিয়ে নিলাম। বাসায় যদি একটু ঘি থাকে তো সেটা দিয়েও আমি এক প্লেট খিচুড়ি খেয়ে নিতে পারি, কিন্তু বাসার সবাই বলছিল মুরগি রান্না করেছি তাই একটু খিচুড়িও যেন রান্না করি। তো সবাই আর কি খিচুড়ি খেতে পছন্দ করে, আর খিচুড়ি আর মুরগির মাংসটার কম্বিনেশন অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।